নৌস্বাসের সিদ্দিকের ওষুধে তারা কিন্তু খুশি তারা সুস্থ সেই সুস্থ অবস্থায় আগামী এক তারিখে তাদের জবাব দিয়ে দেবে কী বলবেন আজকে ভাঙড়ের মাটিতে বিধায়ক ছাড়া আজকে যে জনজোয়ার হয়ে গেল কি বলবেন এটা বিধায়কের তৈরি করা ভাঙড় এই ভাঙড়ে একাধিক নৌ স্বাস্থ্যের নেতৃত্ব নেতা লিডার কর্মী তৈরি হয়ে গেছে ভাঙড়ের মানুষ বুদ্ধিসম্পন্ন মানুষ তারা সচেতন হয়েছে আসন্ন লোকসভা নির্বাচন আর কয়েকটা দিন বাকি আছে যে নির্বাচনকে সামনে রেখে ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্তে বিভিন্ন বাজারে যে দলের কর্মসূচি চলছে সেই দল কর্মসূচিতে ভাঙড়ের অঘুন্ত সাধারণ মানুষের ঢল আমরা ভাঙড়বাসীকে ধন্যবাদ জানাবো এর পক্ষ থেকে কারণ ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে ভাঙড়ের মানুষ জোট বেঁধেছে ভাঙড়ের যে অরাজকতা বিগত দিনের তৃণমূল বন্ধুরা করে আসছিল। তাদের ভয় ভয়তে তারা বুথের বাইরে বাড়াতে পারছিল না তারা বুথ থেকে শুরু করে গ্রামের অঞ্চলের বাজারের স্তরে তারা পৌঁছচ্ছে এবং চোরকে চোর বলছে দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে ধান্দাবাজ নেতা বলে তারা প্রকাশ্য বলতে পারছে তাই হাঙড়বাসীকে বলবো আপনারা আরও শক্তভক্ত হন আগামী পয়লা জুন যে আসন্ন লোকসভা নির্বাচন সেই নির্বাচনে ভাইজানের মনোনীত প্রার্থী আমাদের সকলের প্রিয় সম্মানীয় অ্যাডভোকেট নূর আলম খান মহাশয়কে সাত নম্বর বোতাম টিপে আমাদের প্রার্থীকে জেতান ভাঙড়বাসীর হয়ে ভাঙড়ের যে দীর্ঘদিনের মানুষের চাহিদা উন্নতমানের মানের হসপিটাল ভাঙড়ের কলেজ ভাঙড়ের শিক্ষা প্রতিষ্ঠান ভাঙড়ের রাস্তাঘাট এবং কর্মস্থান বাড়ানোর লক্ষ্যে একজন এমপির কাছে সহজ যদি এমপি এই সমস্ত কথাবার্তারা তাঁর এমপি থেকে তিনি প্রতি করতে পারে জয়লাভ করতে পারেন ভাঙড়ের মানুষের উপকৃত হবে ভাঙড়ের মানুষ একটা সুস্থ ভাঙড়ে বসবাস করবে যে ভাঙড়ের শিক্ষাতে শুরু করে স্বাস্থ্যতে শুরু করে কর্মস্থান সম্পূর্ণটাই মানুষের সুবিধার্থে কাজে লাগবে ভোট শুরু হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের নেতারা যারা ভোটার আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে তৃণমূল ছাড়া অন্য কাউকে ভোট দেওয়া যাবে না এটা ওদের কালচার কারণ দু হাজার উনিশে দু হাজার আঠারোই মিমি চক্রবর্তী মশাইকে এইভাবেই ভাঙড় থেকে জিতিয়েছিলেন তখন ভাঙড়ের মাটিতে বিরোধীদের সঙ্গে লড়ার মতন কোনো শক্তি ছিল না বর্তমান সময় দাঁড়িয়ে আইএসএফ নামক দল ভাঙড় সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে যাদবপুরে যথেষ্ট শক্তিশালী এবছরে ওই সমস্ত বন্ধুরা কেমন করে ভাঙড়ের ভোটারদেরকে আটকাতে আসে সেটা ভাঙড়ের মানুষ প্রশাসনের সহযোগিতা নিয়ে ভাঙড়ের মানুষ জোট বেঁধে আইনকে সম্বন্ধ দিয়ে বুঝে নেবে এটা যাদবপুরে তাহলে কিন্তু একদম একশো বাইশ পার্সেন্ট তিনি জিতছেন কারণ ভাঙড়ের ভে ভাঙড় সহ যাদবপুরের মানুষ যেভাবে পিছরে দুটো টানের এমপি তিনটে টানের এমপি সৌগত বসিতে শুরু করে গবীর সমান্তে শুরু করে মেমি চক্রবর্তী মহাশয় এই তিনজন এমপির ভূমিকা নিয়ে যাদবপুরবাসী ক্ষুদ্র যাদবপুরবাসীর যে এমপির যে একজন এমপির যে দ্বারাই যে সমস্ত এলাকাবাসীর উন্নয়ন এলাকার কাজকর্ম মানুষ হিসেবে এলাকার নাগরিক হিসেবে তারা কোনো রকম ভাবে সেই মে এমপিদেরকে পায়নি অতএে আপনারা জানেন পঞ্চায়েত ইলেকশনটা রাজ্য পুলিশ দিয়ে হয় এবার সেন্ট্রাল বাহিনী আছেন আমরা প্রশাসনকে সাথে করে নিই এবং প্রশাসন যদি নিরাপক্ষের সঙ্গে কাজ করেন তৃণমূলের বন্ধুদের ঝান্ডা ধরার মতন বুথে চেটা ফেলার মতন লোকই পাবেন আর ওই সমস্ত কাজ এবার করতে আসলে ভাঙড়ের মানুষ ভেবে বিগত দিনও জবাব দিয়েছে সামনের দিনেও জবাব দেবে বামেরা থাকুক তাদের শক্ত কতটা আছে শক্তি কতটা আছে ভাঙড়ের মাটিতে সেটা চব্বিশ তারিখের এই চার তারিখের পরই বোঝা যাবে আমরা সব দলকে এই ভোট উৎসবে অংশগ্রহণ করছে আহ্বান জানাবো এবং যে সমস্ত দল ভোট লুট করে ভোট রিঙিং করে সাধারণ ভোটারদেরকে আটকায় সেই সমস্ত দলকে সেই সমস্ত নেতাদেরকে কিন্তু কথা বলতে হবে আপনারা ভোটের ময়দানে লড়বেন আর আইএসএফ কর্মীরা মার খাবে আর আইএসএফদের সায়াতলে হয়ে আপনারা মাঠে খেলা করবে এটা হয় না চোখে চোখ রেখে গ্রামের মানুষের সঙ্গে থেকে সাধারণ মানুষের কাছে পৌঁছন এবং ওই সমস্ত চোর নেতাদের চোর বলে প্রকাশ্যে বলুন গ্রামের মানুষদের নেতাদেরকে সেইভাবে আপনাদের বার্তা দিন কেন গ্রামের নেতাদের আপনাদের সেই বার্তা দিচ্ছে না তারা রাতের অন্ধকারে তাদের সঙ্গে সেটিং করছে একাধিক প্রমাণ আমাদের কাছে আছে সৌগতমুল্লা মোল্লা তো বলেছিলেন যে এবারে পঞ্চায়েতের পরে আইএসএফ বলে কিছু থাকবে না দীর্ঘ ন দশ মাস হয়ে গেল আইএসএফের নেতা কানো কর্মীরাই যথেষ্ট ভাঙড়ের মা বোনেরা যথেষ্ট ভাঙড়ের ওই সমস্ত নেতাদের কথা আর ভাঙড়ের মানুষ মানছে না কারণ ভাঙড়ের মানুষের যে যন্ত্রণাই তারা রেখে দিয়েছিল সেই যন্ত্রণায় তারা ছটপট করছিলেন নওসার সিদ্দিকের ওষুধে তারা কিন্তু খুশি তারা সুস্থ সেই সুস্থ অবস্থায় আগামী এক তারিখে তাদের জবাব দিয়ে দেবে সম্পূর্ণরা জানেন আইএসএফের নেতাদের নামে বিভিন্ন রকম বিভিন্ন অ্যালিগেশন আনা হচ্ছে যে এর অমুক নেতা অমুক নেতার সঙ্গে সেটিং করে অত টাকার বিনিময় চলে যাচ্ছে আদেও কোনো আমাদের লিডার কোনো পার্টির সক্রিয় কর্মী এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত নাই বিগত কয়েকদিন আগে যে চালতে অঞ্চলের একজন আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্যার হাজবেন্ড আজিজেল মোল্লা তানাকে যেভাবে একটা মিথ্যা প্রবাল দেখি এবং অন্যদিকে চাপ সৃষ্টি করে তাকে দলে টেনেছিলেন সেই দলে জয়েন করাটা কয়েক ঘন্টার জন্য কয়েক ঘন্টার মধ্যে তিনি তানার শুভ জ্ঞানে এবং শান্তি মেজাজে তিনি তানার দলে ফিরে এসছেন এটা আইএসএফের কর্মীদের প্রতি এই সমস্ত অ্যালিগেশন আনা হচ্ছে এবং তাদের প্রতি এই সমস্ত এ আনা হচ্ছে যাতে সাধারণ কর্মীদের মন ভেঙে যায় কিন্তু ভাঙড়ের কর্মীরা কোনো রকম ভেবে তাদের শীত দাঁড়া বিক্রি করবে না কোনো টাকার দ্বারাই কোনো কোনো রকম অর্থের দ্বারাই কোনো রকম সুযোগ সুবিধার দ্বারাই তারা ন্যায়ের প্রতি যেভাবে নস্বাস্ত্র দিকে নতৃত্ব ভাঙড়ের বিভিন্ন প্রান্তে ভাঙড় জুড়ে যে লড়াই চলছে যাদবপুর জুড়ে যে লড়াই চলছে রাজ্য জুড়ে লড়াই চলছে এই লড়াইতে ভাঙড়ের মানুষ সহ রাজ্যের অভন্ত মানুষ নাস্ত্র দিগের হাতকে শক্ত করছে নহস্বাস্ত্র দিকে আগামী দিন এই রাজ্যের মসনাতে বসে রাজ্যের যিনি প্রশাসনিক আধিকারিক হয়ে এবং বিভিন্ন মানুষের যেভাবে লাঞ্ছিত বঞ্চিত মানুষের অধিকার জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার পাইয়ে দেওয়ার জন্যে বাংলার মানুষ ঐক্যবদ্ধ